সকলকে welcome আমাদের educated dunia চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে চাইল্ড সাইকোলজির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। হয়তো এগুলো আগামী টেটে খুবই কাজে লাগতে পারে। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি কেউ এই পিডিএফটি নিতে চাও, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে নিতে পারো। তো চলো, প্রথম প্রশ্নে বলা রয়েছে, শিশুর মানসিক প্রবণতা ও আগ্রহ বিচার করা যায়। অপশান এ, শিশুর চাহিদা ও রুটিন অনুযায়ী। অপশান বি, শিশুর স্বাভাবিক বিকাশের উপর নির্ভর করে। অপশান সি, শিশুর সক্রিয়তা লক্ষ্য করে। অপশান ডি, কোনোটি নয়। তো শিশুর মানসিক প্রবণতা ও আগ্রহ বিচার করা যায় অপশান সি, শিশুর সক্রিয়তা লক্ষ্য করে। চলো, নিচের কোন স্তরটিকে পৃথক বিকাশের স্তর বলা হয়? শৈশব, প্রান্তীয় শৈশব, বাল্যকাল, কৈশোরকাল। তো নিচের যে স্তরটিকে পৃথক বিকাশের স্তর বলা হয় তা হলো অপশান সি, বাল্যকাল। চলো পরবর্তী প্রশ্ন, যে কোনো শিশুকে উপযুক্ত পরিবেশে উপযুক্ত প্রশিক্ষণ দিতে পারলে ইচ্ছা অনুযায়ী তার জীবন পরিবর্তন করা যায়, এটি কার বক্তব্য? তো তোমরা একটু অপশনগুলো দেখে নেবে। এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ওয়াটসন। চলো, শিশুর ধারণা বিকাশের ক্ষমতা কোন বিকাশের উপর নির্ভরশীল? নৈতিক বিকাশ, বাচনিক বিকাশ, দৈহিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ। তো শিশুর ধারণা বিকাশের ক্ষমতা যে বিকাশের উপর নির্ভরশীল তা হলো অপশান বি, বাচনিক বিকাশ। পরবর্তী প্রশ্ন, শিশুর আচরণের ক্রিয়া প্রতিক্রিয়াকে নির্ধারণ করে শিশুর বুদ্ধি, শিশুর প্রবৃত্তি, শিশুর চাহিদা, শিশুর ব্যক্তিত্বের সংলক্ষণ। তো শিশুর আচরণের ক্রিয়া প্রতিক্রিয়াকে নির্ধারণ করে অপশন ডি, অর্থাৎ শিশুর ব্যক্তিত্বের সংলক্ষণ। নিম্নলিখিত কোন শিখন তত্ত্বটির সহায়ক নীতি হল পুনরাবৃত্তি? প্রাচীন অনুবর্তন, সমগ্রতাবাদ, সক্রিয় অনুবর্তন, সংযোজনবাদ। তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ প্রাচীন অনুবর্তন। পরবর্তী প্রশ্ন, প্রতীকের মাধ্যমে কার্যকরণ সম্পর্ক নির্ধারণের দ্বারা সমস্যা সমাধানের পদ্ধতিকে বলে বিচারকরণ, পৃথকীকরণ, চিন্তন, অনুকরণ। তো প্রতীকের মাধ্যমে কার্যকরণ সম্পর্ক নির্ধারণের দ্বারা সমস্যা সমাধানের পদ্ধতিকে বলা হয় অপশন এ, বিচারকরণ। পরবর্তী প্রশ্ন, মনোবিদ টারম্যান প্রতিভাবানদের বুদ্ধাঙ্কের নিম্নসীমা অতিক্রম করেছেন। Option A 110, option B 120, option C 130, option D 140। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ 140।
পরবর্তী প্রশ্ন, কোনো বিষয়ের উপর সকল ছাত্রের আগ্রহ বাড়াবার জন্য একজন শিক্ষকের কি করা উচিত? বোর্ডে ডেকে পড়া জিজ্ঞাসা করা উচিত, অপশন বি ছাত্রদের গৃহে পড়তে বলা, অপশন সি প্রতিদিন সকল ছাত্রকে পড়া জিজ্ঞাসা করা, অপশন ডি শ্রেণীকক্ষে বিষয় নিয়ে দলগত আলোচনা করা। তো কোনো বিষয়ের উপর সকল ছাত্রের আগ্রহ বাড়াবার জন্য একজন শিক্ষকের উচিত শ্রেণীকক্ষে বিষয় নিয়ে দলগত আলোচনা করা, অপশন ডি। চলো, টাইম কার্ড কোন শিখন কৌশলে দেওয়া হয়েছে? প্রাচীন অনুবর্তনে, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলে, সক্রিয় অনুবর্তনে, প্রচেষ্টা ও ভুলের কৌশলে। তো টাইম কার্ড যে শিখন কৌশলে দেওয়া হয়েছে তা হলো অপশন ডি, প্রচেষ্টা ও ভুলের কৌশলে। চলো পরবর্তী প্রশ্ন, ভাষার বিকাশের ক্ষমতা ব্যক্তির জীবনের সব কিছু ঘটনাকে অতীত, বর্তমান ও ভবিষ্যতের পরিপ্রেক্ষিতে তাৎপর্য নির্ণয় করতে সহায়তা করে, এটি কার উক্তি? তো অপশনগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। তো এক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মনোবিদ বার্নার্ড। চলো, শিশুদের ক্ষেত্রে প্রায় সমস্ত আচরণেই নিয়ন্ত্রিত হয় পিতামাতার দ্বারা, বুদ্ধির দ্বারা, প্রক্ষোভের দ্বারা, পরিবেশের দ্বারা। তো শিশুদের ক্ষেত্রে প্রায় সমস্ত আচরণেই নিয়ন্ত্রিত হয় প্রক্ষোভের দ্বারা, অপশান সি। চলো, একজন শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে পারেন ভালো গল্প বলার মাধ্যমে, মহান ব্যক্তিদের উদাহরণ দিয়ে, শৃঙ্খলাবোধ গড়ে তোলার মাধ্যমে, আদর্শ আচরণের মাধ্যমে। তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ শৃঙ্খলাবোধ গড়ে তোলার মাধ্যমে। চলো, সৃজনশীল শিক্ষার্থী বলতে আপনি কি বোঝেন? প্রতিভাবান, পরীক্ষায় ভালো ফল, অতি বুদ্ধিমান, ভাবনায় ও সমস্যা সমাধানে সুদক্ষ। তো সৃজনশীল শিক্ষার্থী বলতে এখানে বোঝানো হচ্ছে অপশন ডি, অর্থাৎ ভাবনায় ও সমস্যা সমাধানে সুদক্ষ।